Hi friend, good morning, welcome back to my channel Jaya Dutta blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলো আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো আশা করি ভালো লাগবে তোমাদের ব্লগটা, চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এখন বাজছে কটা জানো? সাড়ে নটা বাজছে। আটটার দিকে ঘুম থেকে উঠেছি, মানে ছটার দিকে উঠে আবার শুয়ে গেছিলাম। বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা, তো ভাবলাম খুব জোরে বৃষ্টি হবে, তো কপাট তপাট খুলে তো আবার শুয়ে গেলাম। তো আটটার দিকে উঠে ব্রাশ ট্রাশ করলাম, ব্রাশ ট্রাশ করে ঘর তো ঘর তো ঝাড়ু দিয়ে তারপরে ব্রাশ করলাম, বাইরটাও ঠান্ডা ঝাড়ু দিলাম। তো ঘাটা ধুয়ে নিয়েছি। বিছানা এখন ওঠা হয়নি, বাবু ঘুমাচ্ছিলো। তো আজকে এখানেই শুয়েছি। তো জানলাটা খুলেছি, হাওয়া ঢুকছে। তো না অন্যদিন শুই ওখানে, মানে এখানে খুব প্রচণ্ড গরম লাগে। রোডটা আছে না, রোডটা রোডটার সামনেই তো আমাদের ঘর, মানে রোডের সামনেই তো ঘর, তো পুরো তাপটা লাগে, তো এই জানলার মধ্যে পুরো ঘরটা গরম হয়ে যায়। চলো এখন বিছানাটা থাক এরকমই, আমি ওই ঘর যাবো। আমি একটু জল খেয়ে নিলাম। তো আজ পুজো তো হবে না এখন, তো পুজো এখন দিইনি। তো সকালে চান টান করে রেডি হয়ে গেছি। বাবুকে সকালে একটু কেক আর জল খাইয়েছি, ওকেও কিছু খাইনি। চলো ওই ঘর যাবো। তো কী হচ্ছে না হচ্ছে চলো পুরো ব্লগটা দেখতে থাকো। চলো সকাল সকালে বৃষ্টি হচ্ছিলো, পরশু বৃষ্টি, পরশু নাগাদ রাত্রে বৃষ্টি হচ্ছিলো, খুব মানে হেভি ঘুমিয়েছি কি বলবো আর। তো চলো কালকে ভিডিও শ্যুট করেছিলাম, তো যারা আমার ভিডিও দেখতে চাও ইনস্টাগ্রামে জয়া দত্ত, জয়া দত্ত বলে চলে যাবে ইনস্টাগ্রামে, আর ফেসবুকেও জয়া দত্ত বলে চলে যাবে, তো পেয়ে যাবে। শর্ট ভিডিও কিছু ছাড়া আছে। আর এই ইউটিউবও ভাবছি, ইউটিউবেও অনেকগুলোই ছেড়েছি, ওগুলাই ছেড়েছি। তো চলো তোমরা শর্ট ভিডিওগুলো যেয়ে দেখে নেবে ইনস্টাগ্রামে। তো আজকেও ভাবছি করবো, কালকে শাড়ি পরে করেছি, আজকেও শাড়ি পরে করবো। চলো ভালো লাগলে তো তোমাদের সাথে শেয়ার করবো, আর আমার চলো দেখাচ্ছি রেডি হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ এখন বাইরে সমস্ত জামা প্যান্ট ধুয়ে দিয়েছি, মানে মেলে দিয়েছি। ও আর বাবুর দুটো ক্যাথা আছে, তো ওগুলাও রোদ্রে দিয়ে দিয়েছি। ও রাত্রে ওকে দিই তো শোয়াই এগুলাতে, কখনো একবার করে মানে পেশাব করে দিই তার জন্যে। তো চলো গেটটা লাগিয়ে দিলাম। এবার আমি বাপের বাড়ি যাচ্ছি, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো যেতে যেতে একটা এমন খবর শুনতে পেলাম, পুরো মাথাটা খারাপ হয়ে গেল একদম, পুরো মুডটা বেকার হয়ে গেল যেতে যেতে। মানে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা আমাদের হরি মন্দির, হরি মন্দিরের সামনেই আমার এই বাপের ঘর, আর বাবুর সাথে খেলা করছি দেখো।
তো দেখতে পাচ্ছ এখন পৌঁছে গেছি। তো দেখো এখন বাবু ওদের সাথে খেলা করছে, আর বাবু ওকে মারছে কি তোকে মা কলে নেবে না। তো আমি বললাম ওকে আমি কলে নিয়ে নেবো, তার জন্যে বাবু ওর পিঠের মধ্যে চেপে দিচ্ছে। তো বুঝতে পারছে না যে ছোটো বাবু, ও তো এখন ছোটো না, এই দু বছর হলো, তো তার জন্যে তো ওকে বলছে কলে নিও না। তো ওকে কলে নিচ্ছি, তো বাবু কান্না করছে। তো দেখো ও কান্দে কেমন, দেখতে পাচ্ছ? তো ওকে কোলে নিয়ে নিলাম, আর ও দিকে থেকে হাসছে, বাবু কাঁদছে। তো তো চলো ওদের সাথে একটুকু মস্তি করে নিই। আর মস্তি কি বলবো, আর মনটা একদিক দিয়ে খারাপ আছে। আজকে ভাবলাম ভিডিও শ্যুট করব, মানে ইনস্টাগ্রামে একটুকু রিলস বানাতাম শাড়ি পরে। তো মুডটা এমন খারাপ হয়ে গেল ঘর এসে, কি বলবো। তো একটা গায়ে মানে বাছুর হয়েছিল, বাছুরটা নাই আর নষ্ট হয়ে গেছে, কি বলবো। তো তার জন্যে মুখটা একটু খারাপ হয়ে গেছে। তো এসে পরে মনটা একদম খারাপ হয়ে গেল, কি বলবো। তাও এই বাবু ওদের সাথে বসে বসে খেলা করছি আর করছি। খেয়েছিলাম না কিছু, এগারোটা বারোটা নাগাদ মুড়ি মুড়ি আর এদিকে এই খেয়েছিলাম, কি কি বলছে বুটে আর মুড়িতে খেয়েছিলাম। তো কি বলবো, মাও খায়নি আমিও খাইনি, তো মা আমি তারপরে খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ বাবুটা খুব সুন্দর হয়েছে কিন্তু, কিউট। একটা দাদার ছেলে আছে এটা। তো দেখো অনেক খেলা করে আর করে সব কিছু কিন্তু। তো দেখতে পাচ্ছ ওরা দুজন ভাই, দু ভাই খেলা করছিল। তো চলো, খুব বদমাশ করছে এরা কিন্তু। চলো এরা খেলা করুক আর আমি কি বলবো, আমি একটু ভিডিওটা শ্যুট করে নিলাম, বললাম ভিডিওটা থেকে যাবে, তো কি বলবো বড় তক থেকে যাবে, তো দেখতেও পাবে ওরা। তো চলো আর কি বলবো, তো চলো নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তো তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। তো চলো দেখতে পাচ্ছ বাবু এখন খেলছে। তো বাবু ওকে মারছিল, ওকে কলে নিচ্ছিলাম, তো তো বলছে ওকে কলে দিস নিও না, তো তার জন্যে। তো দেখতে পাচ্ছ এখন খাচ্ছি মুড়ি, আর সকালে মা একটু বুট করে দিয়েছিল, তো ওটাই খেতে মন করছিল না কিন্তু খেলাম, কি বলবো। তো তোমাদেরকে চলো, তো দেখতে পাচ্ছ এখন বসে বসে খাচ্ছি। তো আমাদের একটি জানো গাই মানে বাছুর হয়েছিল, তো বাছুরটা আর নেই, তার জন্যে পুরো মুডটা বেকার হয়ে গেল।